ছেলে নদীর দিকে তাকিয়ে থাকে, বাবার নৌকাটা ধীরে ধীরে স্রোতের ভিতরে হারিয়ে যাচ্ছে। মা ঘাটে বাসন মাজছে, পাশে ছেলে বসে আছে আর নদীর দিকে তাকাচ্ছে। হঠাৎ আকাশে কালো মেঘ ভরে যায়, নদীর ঢেউ উঁচু হয়ে শুরু করে। মা আতঙ্কে গলায় বলে ওঠে।
হায় হায়, আজকে ঝড় উঠবে মনে হচ্ছে।
ছেলে ভয় পেয়ে মায়ের কাছে ছুটে চলে যায়।
মা, বাবা তো নদীতে আছে।
বাবা নৌকা মাঝ নদীতে, ঢেউ নৌকা দুলে তোলপাড়। বাবার কপাল ঘামছে। বাবা শক্ত করে নৌকা ধরে লড়াই করছে। চোখে শুধু একটাই ছবি, স্ত্রী আর ছেলের মুখ। মা নদীর পাড়ে দাঁড়িয়ে প্রার্থনা করছে।
হে নদী মা, আমার স্বামীকে ফিরিয়ে দাও।
ছেলে কান্না করছে।
মা, বাবা ফিরবে তো?
বাবা।